আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি গল্প বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি পিয়াস আপনারা আজকে শুনবেন শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদের একটি নীল বোতাম গল্পটি তো আমরা সরাসরি একটি নীল বোতাম গল্পে চলে যাচ্ছি বারান্দা এসার বাবা বসেছিলেন হাঁটু পর্যন্ত তোলা লুঙ্গি গায়ে নীল রঙের গেঞ্জি এই জিনিস কোথায় পাওয়া যায় কে জানে কি সুন্দর মানিয়েছে তাকে ভদ্রলোকের গায়ের রং ধবধবে সাদা আকাশি রঙের গেঞ্জিতে তার গায়ের রঙ ফুটে বেরোচ্ছে সব মিলে সুখী সুখী একটা ছবি নীল রঙটাই বোধ হয় সুখের কিংবা কে জানে ভদ্রলোকের চেহারাটাই বোধ হয় সুখী সুখী কালো রঙের গেঞ্জিতেও তাকে হয়তো সুখী দেখাবে তিনি আমাকে দেখতে পাননি আমি ইচ্ছে করি গেটে একটু শব্দ করলাম তিনি আমাকে দেখলেন সুন্দর করে হাসলেন ভরাট গলায় বললেন আরে রঞ্জু তুমি কি খবর ভালো আছো জি ভালো গরম কি রকম পড়েছে বলো দেখি খুব গরম আমার তো ইচ্ছে করছে চৌ বাচ্চায় গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকে তিনি তার পাশে চেয়ারে আমাকে বসতে ইঙ্গিত করলেন হাসি হাসি মুখে বললেন বসো তোমার কাছ থেকে দেশের খবরাখবর কিছু শুনি আমার কাছে তো কোনো খবরাখবর নেই চাচা না থাকলে বানিয়ে বানিয়ে বলো বর্তমানে চালু গোজব কি আমি বসলাম তার পাশে ঈশার বাবার সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে মাঝে মাঝে বাড়িতে এসে শুনি ঈশা নেই মামার বাড়ি গেছে রাতে ফিরবে না তার মামার বাড়ির ধানমন্ডিতে প্রায়শে সেখানে যায় আমার খানিকটা মন খারাপ হয় কিন্তু এসার বাবার সঙ্গে কথা বললে আমার মন খারাপ ভাবটা কেটে যায় এই যে এখন বসলাম মনার পাশে এখন যদি শুনি এসা বাসায় নেই মামার বাড়ি গিয়েছে আমার খুব খারাপ লাগবে না তারপর রঞ্জু নতুন কোনো গুজবের কথা তাহলে জানো না জি না বলো কি তুমি শহর ভর্তি গুজব আমি তো ঘরে বসে কত কি শুনি যা খাবে জি না খাও এক কাপ তোমার সঙ্গে আমিও খাবো তুমি আরাম করে বসো আমি চায়ের কথা বলে আসি আপনাকে বলতে হবে না আমি বলে আসছি এসা কি বাসায় নেই আছে বাসাতেই আছে বলে তিনি চায়ের কথা বলতে উঠে গেলেন কী চমৎকার তারই ভদ্রতা আমি কে কেউ না অতি সামান্য একজন একটা ট্যাটফর্মে কাজ করি অল্প যে কটা টাকা পাই তার প্রতিটির হিসাব আমার আছে আর এরা আমার ধারণা এদের গেটে দাঁড়িয়ে থাকা দাঁড়ো আমার চেয়ে বেশি টাকা পায় নিতান্ত ভাগ্যক্রমে এদের এক আত্মীয়ের সঙ্গে বাড়িতে এসেছিলাম প্রথম দিনে এসার কি সহজ সুন্দর ব্যবহার যেন সে অনেক দিন থেকে আমাকে চেনে সেদিন কেমন হাসি মুখে বলল আপনি তো বেশ লম্বা আসুন একটা কাজ করে দিন চেয়ার দাঁড়ান দাঁড়িয়ে খুব উঁচুতে একটা পেরেক লাগিয়ে দিন আমি বললাম এত উঁচুতে পেরেক দিয়ে কি করবেন আজ বলবো না আরেকদিন এসে দেখে যাবেন দ্বিতীয়বার এই বাড়িতে আসার কি চমৎকার অজুহাত তৈরি হলো অথচ অজুহাতের কোনো প্রয়োজন ছিল না এদের বাড়ি দুয়ার খোলা বাড়ি যে কেউ যে কোনো সময় আসতে পারে কোনো বাধা নেই অথচ মনে আছে দ্বিতীয়বার কত ভয় ভয় এসেছি গেট খুলে ভেতরে ঢোকার সাহস হয়নি যদি আমাকে কেউ চিনতে না পারে যদি এসা বিস্মিত হয়ে বলে আপনি কাকে চান সেরকম কিছুই হলো না ঈশার বাবা আমাকে দেখে হাসি মুখে বললেন কি ব্যাপার রঞ্জু গেটের পাশে দাঁড়িয়ে আছো কেন আসো ভেতরে আসো আমি খানিকটা বিব্রত ভঙ্গিতেই ঢুকলাম তিনি হাসি মুখে বললেন দেশের খবর বলো নতুন কি গুজব শুনলে এসব বোধ হয় বাইরে যাচ্ছিল আমাকে থেকে থমকে দাঁড়িয়ে বলল বেছে বেছে আজকের দিনটাতেই আপনি এলেন এখন তো বেরোচ্ছি আপনার সঙ্গে কথা বলতে পারবো না চট করে আসুন তো পেটটা কী কাজে লাগছে দেখে যান আমি ইতস্তত করছি ঈশার বাবার সামনে থেকে উঠে যাব, উনি কি মনে করেন কে জানে উনি কিছুই মনে করলেন না সুখী সুখী গলায় বললেন যাও দেখে আসো জিনিসটি ইন্টারেস্টিং পেরেক থেকে হলুদ দড়ির মতো একটা জিনিস মেঝে পর্যন্ত নেমে এসেছে এসা বাতি নিবি একটা সুইচ টিপতেই অদ্ভুত ব্যাপার হলো হলুদ দড়ি আলো ঝিকমিক করতে লাগলো সে আলো স্থির নয় যেন গড়িয়ে গড়িয়ে নিচে নামছে আলোর ঝর্ণা অপূর্ব কি অবাক হয়েছেন তো হ্যাঁ হয়েছি এই অদ্ভুত জিনিসের আগে কখনও দেখেছেন জি না আমার বড় বোন পাঠিয়েছে নেদারল্যান্ডে থাকেন যিনি তিনি এখন যান বসে বসে বাবার গল্প শুনুন বাবাকে আপনাকে তার কচ্ছপের গল্পটা বলেছে জি না তাহলে হয়তো আজ বলবে বাবার গল্প বলার একটা প্যাটার্ন আছে কোন দিনের পর কোন গল্পটা আসবে সেটা আমি জানি এসা আসলো, কি সুন্দর হাসি আমি দীর্ঘশ্বাস ফেললাম না জানি কোন ভাগ্যবান পুরুষ এই মেয়েটিকে সারা জীবন তার পাশে পাবে ঈশার বাবা সেদিন কচ্ছপের গল্প বললেন না পরের বার যেদিন গেলাম সেদিন বললেন কচ্ছপ কথায় ডিম পাড়ে জানো রঞ্জু ডাঙায় সে নিজে থাকে কিন্তু পানিতে চলাফেরা জীবনযাত্রা সবই পানিতে অথচ তার মন পড়ে থাকে তার ডিমের কাছে ডাঙায় ঠিক না জি ঠিক বুড়ো বয়সে মানুষের এই অবস্থা হয় সে বাস করে পৃথিবীতে কিন্তু তার মন পড়ে থাকে পরকালে আমার হয়েছে এই দশা এই পরিবারটির সঙ্গে পরিচয় হবার পর আমার মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন হলো আগে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে ঘন্টার পর ঘণ্টা আড্ডা দিতে চমৎকার লাগতো এখন আর লাগে না একসময় মেয়েদের নিয়ে কেউ কোনো কুচ্ছিত কথা বললে বেশ মজা পেতাম এখন ভয়ঙ্কর রাগ লাগে মনে হয় এই কুচ্ছিত কথাটি কোনো না কোনোভাবে এসাকে স্পর্শ করছে যে খুবটি ঘরটায় থাকি সে ঘরটা এখন আমার ভালো লাগে না দম বন্ধ হয়ে আসে ধরা বিশ্রী দেয়াল একটা ছোট্ট জানালা যা দিয়ে আলো বাতাস আসে না রাতের বেলা শুধু মশা ঢোকে চৈত্র মাসের গরমে অনেক রাত পর্যন্ত জেগে থাকি নানা রকম কল্পনা মাথায় আসে কল্পনা আমার এই ঘর হয়ে যায় পদ্মা নদীর নৌকায় একটা ঘর জানালা খুলনি নদী দেখা যায় সে নদীতে জ্যোৎস্না হয়েছে চাঁদের আলো ভেঙে ভেঙে পড়ছে ঘরের দরজায় টোকা পড়ে আমি জানি কে টোকা দিচ্ছে তবু কাপা গলায় বলি কে ঈশা বলে কে আবার আমি এরকম চমৎকার আছে আপনি ঘরটর বন্ধ করে বসে আছেন পাগল নাকি আসুন তো কোথায় যাব কোথায় আবার নৌকা ছাদে বসে থাকবো আমরা নৌকা ছাদে গিয়ে বসি মাঝি নৌকা ছেড়ে দেয় ঈশা গুনগুন করে গায় যদি আমায় পড়ে তাহার মনে বসন্তরী মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে সবই খুব সুন্দর সুখের কল্পনা তবুও এক রাতে কষ্টে চোখে জল আসে সারা রাত জেগে বসে থাকি দীর্ঘশ্বাস ফেলে ভাবি আমার এই জীবনটা আমি কি কিছুতে বদলাতে পারি না বন্ধুবান্ধব সবাই অবাক করে এক সন্ধ্যায় জগন্নাথ কলেজের নাইট সেকশনে এম এ ক্লাসে ভর্তি হয়ে যাই ধার করে আমার ঘরের জন্য নতুন পর্দা বিছানার নতুন চাদর নেটের মশারি কিনে ফেলি অনেক ঘোরাঘুরি করে একটা ফুলদানি কিনি একশো টাকা লেগে যায় ফুলদানিতে তাও লাগুক তবু তো একটা সুন্দর জিনিস একগুচ্ছ রজনীগন্ধা যখন এখানে রাখবো তখন হয়তো এই ঘরের চেহারাটাও পাল্টে যাবে আমার এক আর্টিস্ট বন্ধুর কাছ থেকে একদিন প্রায় জোর করে জল জলরঙে একটা ছবিও নিয়ে আসি ধরা দেয়ালে সেই ছবিটা মানায় না নিজেই চুন এনে দেয়ালে চুনকাম করি চুন দেয়ালে আটকায় না ছোড়ে ছড়ে পড়ে তবুও আমার ঘর থেকে বন্ধুরা চোখ কপালে তোলে করছিস কি তুই পরি বানিয়ে ফেলেছিস দেখি আবার দেখি খুশবও আসছে বিছানে আত ঢেলে দিয়েছিস নাকি মাই গড মেয়ে মানুষ ছাড়াই ঘর মানায় না এক কাজ কর একশো টাকা দেখতে মেয়ে মানুষ এক রাতের জন্য আয় পর্তি কর আমরা পর্দা ফাঁক দিয়ে দেখি রাগে আমার মাথায় রক্ত উঠে যায় কিচ্ছু বলি না কি হবে বলে আমার বন্ধুরা গভীর রাত পর্যন্ত আড্ডা দেয় সিগারেটের টুকরো দিয়ে মেঝে প্রায় ঢেকে ফেলে একজন আমার নতুন কেনা বিছানায় চায়ের কাপ উল্টে দিয়ে বলে যার চালা চাঁদে কলঙ্ক লেগে গেল আমি কিছু বলি না দাঁতে দাঁত চেপে থাকি আর মনে মনে ভাবি এই মূর্খদের সঙ্গে কি করে এত দিন কাটিয়েছি কী করে এদের সহ্য করেছি ইরফান বলল। প্রেম করছিস কি না বল তোর হার ভাব যেন কেমন রঙিলা রে আমি জবাব দিই না ইরফান পান খাওয়া লাল দাঁত বের করে হাসতে হাসতে বলে জিনিস কেমন রে টিপে ডুবে দেখেছিস তো সবাই হো হো করে হাসে কোন অন্ধকার নরকে এরা পড়ে আছে এদের কি কোনোদিন মুক্তি ঘটবে না আমার ইচ্ছে করে এসাকে একদিন ওদের সামনে উপস্থিত করি সেটা নিশ্চয়ই খুব অসম্ভব নয় বললেই সে আসবে তবে আমার বলতে সাহস করে না প্রথম যেদিন তাকে তুমি বললাম কি প্রচণ্ড ভয়ই না বললাম সে গোলাপ গাছের ডাল ছেটে দিচ্ছিল আমি পাশে দাঁড়িয়ে আছি হঠাৎ কি হলো নিজের অজান্তে বলে ফেললাম কাছেটা আমার কাছে দাও আমি ছেটে দিই বলেই মনে হলো এ কী করলাম আমি আমার মাথা ঝিমঝিম করতে লাগলো আমার মনে হলো সে আবার চোখে আমার চোখে তাকিয়ে শীতল গলায় বলবে আমাকে তুমি করে বলবেন না এত ঘনিষ্ঠতা আপনার সঙ্গে আমার নেই এসে সেরকম কিছুই বলল না কাছে আমার হাতে দিয়ে বলল, তিন ইঞ্চি করে কাটবেন এর বেশি না আর আপনি কি চা খাবেন হ্যাঁ খাবো জানিয়ে আসছি শুনুন এরকম কচকচ করে কাটবেন না ওরা ব্যথা পায় গাছেরও জীবন আছে জগদীশচন্দ্র বসুর কথা এসা ঘরে ঢুকে গেল চৈত্র মাসের বিকালে আমি গোলাপ ছাড়তে লাগলাম আমার ত্রিশ বছরের জীবনের সেটা ছিল শ্রেষ্ঠতম দিন বিকেলটাই যেন কেমন অন্যরকম হয়ে গেল শেষ বিকেলে রোদকে মনে হলো লক্ষ লক্ষ গোলাপ বাতাস কি মধুর এশার বাবা যখন বাইরে এসে বললেন তারপর রঞ্জু দেশের খবর কি বলো নতুন কি গুজব শুনলে কি যে ভালো লাগলো সে কথাগুলি মনে হল এরকম সুন্দর কথা এর আগে আমাকে কেউ বলেনি গোলাপের ডাল ছাড়ছো মনে হচ্ছে জি চাচা এর একটা ফিলসিক্যাল অ্যাসপেক্ট আছে সেটা লক্ষ্য করেছ ফুল ফোটাবার জন্য গাছকে কষ্ট দিতে হয় তার সঙ্গে গলা মিলে আমিও হাসলাম এসা চায়া ট্রেনে ঢুকতে ঢুকতে বললো এত হাসাহাসি হচ্ছে কেন আমি যোগ দিতে পারি ওদের বাড়ি থেকে ফিরলাম সন্ধ্যার পর ঈশা গেট পর্যন্ত এলো হাসি মুখে বলল আবার আসবেন এই কথাটি কি পৃথিবীর সবচেয়ে মধুরতম কথার একটি নয় আমি আবার আসতে পারি বাড়িতে যতবার ইচ্ছা আসতে পারি আমাকে কোনো অজুহাত তৈরি করতে হবে না তবু ছোটোখাটো কিছু অজুহাত আমি তৈরি করেই রাখি যেমন একবার আমার একটা হ্যান্ডব্যাগ ফেলে এলাম যাতে পরদিন গিয়ে বলতে পারি জরুরি কিছু কাগজপত্র ছিল যাক পাওয়া গেল। সবচেয়ে বেশি যেটা করি তা হচ্ছে গল্পের বই নিয়ে আসি তারপর সেই বই ফেরত দিতে যাই গল্পের বই আমি পড়ি না ভালো লাগে না কোনো কালে ভালোও লাগেনি তবুও রাত্রে শুয়ে শুয়ে বইয়ের ঘ্রাণ নেই পাতা উল্টাই এ শাড়ি স্পর্শই বইগুলির পাতায় পাতায় লেগে আছে ভাবতেই আমার রোমাঞ্চ বোধ হয় গা শিরশির করে গভীর আনন্দে চোখ ভিজে ওঠে বই উল্টা উল্টাতে এক রাতে অদ্ভুত এক কাণ্ড হলো টুক করে বইয়ের ভেতর থেকে যেন পড়লো তাকে দেখি ছোট্ট একটা নীল রঙের বোতাম যেন একটা নীল অপরাজিতা নাকের কাছে নিয়ে দেখি সত্যি গন্ধ আসছে আমি গভীর মমতায় বোতামটা বালিশের নিচে রেখে দিলাম সারা রাত ঘুম হলো না কে মনে হলো একদিন না একদিন এসে আসবে বাড়িতে আমি তাকে বলবো তুমি যে ফুলটি আমাকে দিয়েছিলে সেটা এখনও ভালো আছে কি সুন্দর গন্ধ সে অবাক হয়ে বলবে আমি আবার কোন ফুল দিলাম কবে এর মধ্যে ভুলে গেলে একটা নুলফুল দিয়েছিলে না বলেন কি নীল ফুল আমি কোথায় পাবো আমি বালিশ সরিয়ে বোতামটা বের করে আনবো এসব বিস্মিত হয়ে বলবে এইটা বুঝি আপনার নীল ফুল আমি বলবো বিশ্বাস না হলে সুখে দেখো ঈশার বাবা নিজেই দু কাপ চা নিয়ে ঢুকলেন আমার বড় লজ্জা লাগলো আমি বললাম ছিছি আপনি কেন তিনি এসে বললেন তাতে কি হয়েছে খাও চা খাও চিনি হয়েছে কিনা বলো হয়েছে গুড চিনি আমি নিজেই দিয়ে এনেছি কাউকে পাওয়া যাচ্ছে না সবাই ব্যস্ত কোনো উৎসব নাকি না উৎসব না মেইলি ব্যাপার এসার বিয়ে ঠিক হলো ওরা দিন পাকা করতে আসবে রাত আটটায় আসবে এখনও তিন ঘন্টা দেরি অথচ ভেবে দেখো মনে হচ্ছে আমি নিঃশব্দে চায়ে চুমক দিতে লাগলাম এশার বাবা বললেন ব্যারিস্টার ইমতিয়াজ সাহেবের ছেলে তুমি চিনবে নিশ্চয়ই ইমতিয়াজ চৌধুরী জিয়ার আমলে হেলথ মিনিস্টার ছিলেন ছেলেটা খুব ভালো পেয়েছি জার্মানি থেকে পিএইচডি করেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এখন দেশে কী সব ইন্ডাস্ট্রি দেবে রঙ তৈরি করবে আমি ঠিক বুঝিও না চা শেষ করার পর আমি খানিকক্ষণ বসে রইলাম যাবার আগে এসে বেরিয়ে এলো কিছু চমৎকার করেই না নাচ তাকে সাজিয়েছে তাকিয়ে থাকতে কষ্ট হয় এ মুখে বললো বেছে বেছে আপনি ঝামেলার দিনগুলোতে আসেন কেন বলুন তো আমি ফিরে যাচ্ছি আমার খুপড়ি ঘরে অন্য সব রাতের মতো আজ রাতে হয়তো ঘুম হবে না বালিশের নিচ থেকে নীল বোতাম বের করে আজও নিশ্চয়ই দেখব এই পরিবারটির কাছ থেকে একটা নীল বোতামের বেশি পাওয়ার যোগ্যতা আমার ছিল না এই সহজ আজ রাতে আমার মাথায় ঢুকবে না আজ রাত বোতামটিকে মনে হবে একটি অপরাজিত ফুল শেষ করছি আমাদের আজকের গল্প আগামী পর্বে নতুন গল্প শোনার আমন্ত্রণ রইল সবাইকে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফেজ